অন্যের প্রতি নির্ভরশীল হয়ো না। Don't depend, নির্ভরশীল হয়ো না, আপন আদার, অন্যের উপর। আপন মানে উপর, আদার মানে অন্যের। Don't depend upon other. তোমাকে দেখে খুশি হলাম। হ্যাপি, খুশি হলাম, টু সি you, তোমাকে দেখে। Happy to see you. তোমাকে দেখতে সুন্দর লাগছে। You are looking pretty. You are looking, তোমাকে দেখাচ্ছে, প্রিটি, সুন্দর, তোমাকে সুন্দর দেখাচ্ছে। You are looking pretty, তোমাকে সুন্দর লাগছে। আমার মনে নেই। I don't remember. I don't remember. Remember মানে মনে করা। জানতাম তুমি আসবে। I knew, আমি জানতাম। ইউড কাম, তুমি আসবে। I knew you'd come. আমার অভিজ্ঞতায় বলে যে। In my experience. আমার অভিজ্ঞতায় বলে যে। In my experience.